আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত 1 জানুয়ারি 2026 আইন মন্ত্রণালয় থেকে রাষ্ট্রপতির আদেশক্রমে এই প্রজ্ঞাপনটি জারি করা হয়। এখানে স্পষ্টভাবে বলা আছে কিভাবে আপনারা সামনে অনলাইনে দলিল নিবন্ধন করতে পারবেন, সাব রেজিস্ট্রার অফিস কীভাবে করে দিবে, কিভাবে ফি নিবে, সমস্ত কিছু এখানে ব্যাখ্যা করা আছে। এবং দলিল নিবন্ধনে আরও অনেক কিছু বিষয় এখানে প্রজ্ঞাপন হয়েছে। আপনারা হয়তো আরও অন্যান্য ইউটিউব চ্যানেলে এই সম্বন্ধে ভিডিও দেখেছেন। তো আইনের ভাষায় যদি আমরা ব্যাখ্যা করি তাহলে এটা বেশ জটিল হয়ে যাবে। আমরা সহজভাবে এর যেটা মেইন বক্তব্য সেটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করতেছি যে দলিল নিবন্ধনের জন্য কি কি পরিবর্তন আসলো আপনাদের সুবিধার জন্য। এই জন্য ইউনূস সরকারকে একটা ছোট ধন্যবাদ দেওয়া যায়। যেমন দলিল নিবন্ধনের সময়সীমা 30 দিনের পরিবর্তে 60 দিন করা হয়েছে। মানে আগে দলিল লিখলে আপনি দলিল যেদিন সম্পাদন করলেন তার 30 দিনের মধ্যে রেজিস্ট্রি করতে হবে। এখন এটা 60 দিন পর্যন্ত করতে পারবেন, মানে 2 মাস। অনেকে সময় দেখা যায় আপনি ব্যস্ত আছেন বা বিদেশে গেছেন বা কোনো কাজ করো বা টাকা রেডি হয় নাই, আপনি দলিল সম্পাদনের পর 60 দিন পর্যন্ত সময় পাবেন। তো অনেকে বলবেন যে আমরা তো যেদিন দলিল লিখি সেই দিনই করি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে, কিন্তু এখানে বলা আছে যে আপনি হচ্ছে 30 দিন পর্যন্ত সময় পাবেন, কিন্তু এটা আসলে অনেকেই জানতো না। তো এখন যেটা আপনাদের বলে দেওয়া হইলো যে আপনি এখন হচ্ছে 60 দিন পর্যন্ত এটা করতে পারবেন। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে হেবা বা দান করলে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। আগে যেটা ছিল যে অনেক ক্ষেত্রে অনেকে রেজিস্ট্রি করতো, অনেকে করতো না, নোটারি পাবলিক করতো, এটা সেটা, কিন্তু এখন স্পষ্টভাবে আবার বলে দেওয়া আছে। এর আগেও বলে দেওয়া হয়েছিল যে হেবা করলে রেজিস্ট্রি করা বাধ্যতামূলক, কিন্তু এটা আবার বলে দেওয়া হলো আপনি যদি মুসলিম হয়ে হেবা করেন, হিন্দু হয়ে দান করেন, বৌদ্ধ হয়ে দান করেন, খ্রিস্টান হয়ে দান করেন, কেউ কাউকে, আবার যে এমনি একজনকে দান করলে হবে না, যে আপনার জমি একজনের কাছে বিক্রি করতেছেন সেটাও দান হবে না। আপনি ভাতিজাকে দান করতে পারবেন, আপনি হেবা করতে পারবেন না, আপনি হচ্ছে শাশুড়িকে করতে পারবেন না, শ্বশুরকে করতে পারবেন না, ফুফুকে করতে পারবেন না। এটা নির্দিষ্ট লিস্ট আছে 14 জনের, তাদের মধ্যে আপনি করতে পারবেন। তো হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, যে ধর্মেরই হন না কেন আপনি এইটা রেজিস্ট্রি করে নিয়ে পাশ করে নিতে হবে। সাব রেজিস্ট্রার যদি যথাযথ ফি, কর, সার্ভিস চার্জ বা শুল্ক আদায় না করে দলিল নিবন্ধন করেন তাহলে তা অসদাচরণ হিসেবে গণ্য হবে এবং অনাদায়ী অর্থ সংশ্লিষ্ট কর্মকর্তার নিকট থেকে আদায় করা হবে। এখানে সাব রেজিস্ট্রারের জন্য এই কলামটা এখানে বলা আছে সরকারি যত ফি, কর, সার্ভিস চার্জ, শুল্ক, সারচার্জ যা কিছু সব তাকে সঠিক উপায় সঠিকভাবে নিয়ে নিতে হবে। কোনো কারণে তিনি যদি ঘুষ খেয়ে কোনো কিছু কম নেন, অল্প নেন, আত্মীয়তা করে কিছু কম নিলেন বা নিজেও খেয়াল করলেন না যে এটা কম দেওয়া হয়েছে, এগুলো হইলে যা কিছু অনাদায়ী অর্থ এখান থেকে যতটুকু নেওয়া হয় নাই তা ওই কর্মকর্তার কাছ থেকে নেওয়া হবে এবং অসদাচরণ হিসেবে গণ্য হবে। তারপর হয়তো তার প্রত্যাহার, তার বরখাস্ত, সাময়িক বরখাস্ত, যে কোনো কিছু হতে পারে। দলিল সম্পর্কিত আপিল আবেদনের নিষ্পত্তির সময়সীমা 30 থেকে 45 দিনের মধ্যে করতে হবে।
একটা দলিল সম্পন্ন হওয়ার পর অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা এটা নিষ্পত্তির জন্য যদি কোনো কারণে দেখা যায় এটা ভুল ভ্রান্তি মনে হইলো বা আমার ক্লারিক্যাল মিস্টেক হয়েছে, দাগ খতিয়ান কোনো কিছু ভুল হয়েছে, রেজিস্ট্রারের কাছে আমরা কিন্তু আবেদন করি, আপিল করি যে এটা আমাকে ঠিক করে দেন। এটা দেখা যায়নি মাসের পর মাস ঘুরাইতে পারে, আপনাকে ঝামেলায় ফেলতে পারে, কোনো কিছু আপনাকে হ্যাঁ রেজাল্ট দিক অথবা না রেজাল্ট দিক, তাকে 30 থেকে 45 দিনের মধ্যে এটা আপিলটা নিষ্পত্তি করতে, আপনি সে কী দিল না দিল লিখিতভাবে তাকে বলে আপনাকে ঘুরানোর তার কোনো সুযোগ নেই, হয়রানি করার সুযোগ নেই। সরকার অনুমোদিত সফটওয়্যার ব্যবহার করে দলিল উপস্থাপন, নিবন্ধনের জন্য গ্রহণ, ডিজিটাল পদ্ধতিতে দলিল নিবন্ধন করা যাবে। সরকার গেজেট আকারে সমস্ত উপায় প্রকাশ করবে। এখানে বলা আছে যে এখন খুব দ্রুত সরকার গেজেটের মাধ্যমে বলে দেবে যে কোন সফটওয়্যার দ্বারা দলিল লেখকরা দলিল উপস্থাপন করবেন অনলাইনে এবং সেখানে নিবন্ধনের জন্য সাব রেজিস্ট্রার সেখানে কম্পিউটার থেকে কম্পিউটারে গ্রহণ করবেন, ডিজিটাল পদ্ধতিতে কিভাবে দলিল নিবন্ধন করা হয় সমস্ত কিছু এটা বলেই দেওয়া হয়েছে যে এটা আমরা ইউরোপ আমেরিকার মতো সামনে দলিল অনলাইনে পাচ্ছি, আপনাদের আর সমস্যা হবে না। সমস্ত প্রক্রিয়াটা এখানে সরকার গেজেট আকারে বলে দিবে। এবং দলিল উপস্থাপনের সময় সব ফি, কর, সার্ভিস চার্জ, শুল্ক পরিশোধ করতে হবে। হ্যাঁ, মানুষ তো অ্যানালগ উপায়ে বর্তমান যেভাবে জমির দলিল হচ্ছে সেখানেও সরকার মানুষ তো দিয়ে টাকা দিয়ে যায়, কিন্তু মানুষের তো হয়রানি শেষ হয়, মানুষ তো সব টাকা দেয়, তার চেয়ে বেশি টাকা দেয়। সাব রেজিস্ট্রার অফিসে যেসব দলিল লেখক সমিতি আছে তারা তো গ্রুপিং করে বিভিন্ন জায়গায় একটা 2000 টাকার দলিল আপনার হেবা দলিল এটা 10,000, 11,000, 15,000 পর্যন্ত খায়। এটা দলিল লেখক সমিতি প্রতিটা জায়গায় 4-5 হাজার টাকা বেশি খায়, এটা তো অতীতে অনেক রিপোর্ট আছে। তো সেটা তো মানুষ তো দিতে চায়, কিন্তু সমস্যা নেই। কিন্তু সরকার এটা বলে দিল যে দলিল উপস্থাপনের এই ডিজিটালভাবেই আপনাকে সমস্ত ফি, কর, সার্ভিসের শুল্ক পরিশোধ করতে হবে। মানুষ এখানে রাজি আছে, মানুষ করবে, তো এটা আমাদের জন্য ভালো হয়, এটা করলে সবার জন্যই হয়রানি মুক্ত হয়। সবাই ভালো থাকবেন এবং জমি জমা বিষয়ক কোনো পরামর্শ লাগলে ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।